আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাতে চেষ্টা করব কিভাবে সহজে রাশিয়ান ভাষা বলার চেষ্টা করবেন। রাশিয়ান ভাষা সহজভাবে বলার চেষ্টা করতে হলে আপনাকে প্রথমেই বাক্য বানাতে হবে। একটা বাক্য বানাতে হলে তাহলে কি দরকার? বাক্য বানাতে আপনার দরকার হবে subject plus verb plus object. সাবজেক্টটা কি? সাবজেক্টটা হচ্ছে বিষয়, প্লাস ভার্ব, ভার্ব হচ্ছে ক্রিয়া, অর্থাৎ আপনি কি করতে চাচ্ছেন বা কি করতে চিন্তা করতেছেন, এটা হচ্ছে ভার্ব, অর্থাৎ মুভমেন্ট। অ্যান্ড প্লাস হচ্ছে অবজেক্ট, অবজেক্টটা হচ্ছে বস্তু। এখন উদাহরণ হিসাবে আসেন শুরু করি যে আপনি কোনো একটা ব্যাপারে চিন্তা করতেছেন, তো চিন্তা নিয়ে একটা বাক্য তৈরি করবেন। তো চিন্তার রাশানটা কি হবে? চিন্তার রাশানটা হবে দুমাচ। একটা জিনিস মনে রাখবেন, আপনি হয়তো গ্রামাটিক্যালি পুরো শুদ্ধ বলতে পারলে তো খুবই ভালো, যদি নাও বলতে পারেন, যদি আপনি এই ভার্বটা দিয়ে, যেমন চিন্তা করার ভার্ব হচ্ছে দুমাচ, এই ভার্বটা দিয়ে যদি একটা কোনো বাক্য গঠন করতে পারেন, তাহলে আপনার অপোজিট সাইডে যে রাশান থাকবে সে মোটামুটি বুঝতে পারবে বা বোঝার চেষ্টা করবে। আসেন এখন দুমাচ বা চিন্তা করা, এটা নিয়ে আমি একটা বাক্য বানানোর চেষ্টা করি। দেখেন সাবজেক্টটা এখানে কি? সাবজেক্টটা হচ্ছে আমি, আপনি, আপনারা, তাহারা, তাহারা, আমি, আপনি, আপনারা, তাহারা, সে, এরকম। ভার্ব, ভার্ব হচ্ছে যেহেতু চিন্তা করার ভার্ব হচ্ছে দুমাচ, এখন দুমাচ ওইভাবেই রাখলাম। হলো কি এখন আর প্রথমে আসে যে সাবজেক্ট, সাবজেক্টটা ধরেন আমি, আমি, আমি রাশান কি? আমির রাশান হচ্ছে ইয়া, ইয়া প্লাস ভার্ব, ভার্ব দুমাচ, ইয়া প্লাস দুমাচ প্লাস বস্তু। বস্তুটা এখানে হবে যে আপনি কি নিয়ে চিন্তা করতেছেন, কাকে নিয়ে চিন্তা করতেছেন। এখন ধরেন আপনি আমাকে নিয়ে চিন্তা করছেন, তাহলে হবে আতিবিয়ে। এখন আমরা সেন্টেন্সটা কিভাবে গঠন করব? ইয়া প্লাস ভার্ব দুমাচ প্লাস তোমাকে নিয়ে চিন্তা করতেছে আতিবিয়ে। তাহলে এখন আমরা বাক্যটা কিভাবে গ্রহণ করব? ইয়া দুমায়ু আ তিবিয়ে, মানে আমি তোমাকে নিয়ে চিন্তা করছি বা আমি চিন্তা করছি তোমাকে নিয়ে। আবার বলছি ইয়া দুমায়ু আ তিবিয়ে। এইভাবে আপনাদের মধ্যে কোনো একটা সেন্টেন্স তৈরি করতে হলে আপনারা প্রথমে ভার্বটা খুঁজে বের করেন যে কি ব্যাপারে আপনারা করবেন। এই ভার্বটার সাথে আপনার সাবজেক্ট প্লাস করবেন আগে এবং ভার্বের পরে প্লাস করবেন আপনি কি করতে চাচ্ছেন। যেমন ধরেন রাবোতাচ, রাবোতাচ মানে হচ্ছে কাজ করা। ভার্বটা হচ্ছে রাবোতাস, রাবোতা হলো কাজ আর ভার্বটা হচ্ছে রাবোতাস। এবার আসেন আমরা একটা সেন্টেন্স তৈরি করি যে আমি কাজ করি বা সে কাজ করে কোথায়? চিন্তা করেন কোথায়, ধরেন স্কুলে। তাহলে এখন আমরা কিভাবে সেন্টেন্সটা তৈরি করব? সে রাশান হচ্ছে অন, অন রাবোতায়েত, রাবোতায়েত স্কুলে। কোথায়? স্কুলে। আবারও আপনাদের বোঝানোর জন্য শুরু রিপিট করছি। সাবজেক্ট অন প্লাস ভার্ব রাবোতাস, এখানে যেহেতু অন হবে রাবোতায়েত প্লাস কোথায়, কোথায় এখানে হবে স্কুলে, মানে স্কুলে। এইভাবে আপনারা যদি সেন্টেন্স গঠন করার চেষ্টা করেন তাহলে আপনি যে কোনো বিষয়ে আপনারা কথা বলতে পারবেন। যাক, মোটামুটি একটু বোঝানোর চেষ্টা করেছি, বুঝতে পারলে খুশি হব, আর না বুঝলে আবারও আমি এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আসবো, এসব ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। যাক, আজকের মতো শেষ করি। আল্লাহ হাফেজ।